আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিনের স্পেশাল আমলগুলা কি কি আজকের ভিডিও থেকে আমরা জেনে নিব। কেন জিলহজ মাসের প্রথম দশ দিন এতটা গুরুত্বপূর্ণ প্রথমে আমরা এটা জানব। দুই নম্বরে, এই দশ দিনের ভেতর এমন একটি দিন রয়েছে যেদিন রোজা রাখলে পূর্বের এবং পরের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়, কোন সেই দিন? তিন নম্বর, দু হাজার চব্বিশ সালে জিলহজ মাস প্রথম থেকে দশ দিন কত তারিখ থেকে কত তারিখ সেটা আমরা জানব। চার নম্বর, জিলহজের প্রথম দশ দিনের বিশেষ ছয়টি আমলগুলা কি কি এটা আমরা জানব। পাঁচ নম্বর, কুরবানি ঈদ কত তারিখে দু হাজার চব্বিশ সালে এটা আমরা জেনে নিব। ছয় নম্বর, তাকবীরে তাশরিক কি এবং সেটা কবে থেকে শুরু হবে, তাকবীরে তাশরিক সহিভাবে আপনাদেরকে আমি মুখস্থ করিয়ে দিব। সুপ্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ ছয়টি বিষয় জানার আগে দয়া করে আলোকিত মিডিয়া ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এক নম্বরে আমরা জানব কেন জিলহজ মাসের প্রথম দশ দিন এত গুরুত্বপূর্ণ। এর উত্তর হচ্ছে, জুলহিজ্জা মাসের প্রথম দশ দিন হলো ইসলামিক ক্যালেন্ডারের সবচাইতে বেশি চমৎকার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুলহাজ মাসের প্রথম দশ দিন নেক আমল করা আল্লাহর নিকট যত বেশি প্রিয় আর কোনো দিনের আমল তার নিকট তত বেশি প্রিয় নয়। এ সময় একজন মহিলা অথবা পুরুষকে যতটুকু সম্ভব বেশি আল্লাহর প্রতি ইবাদত বন্দেগীর সুযোগ গ্রহণ করতে হবে। জিলহজ মাসের প্রথম দশটি দিন, যে দিনগুলো হলো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দিন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দিন হলো জিলহজের দশ দিন। বলা বাহুল্য যে ব্যাপকার্থে উক্ত দিনগুলো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দিন। এগুলোর প্রতিটি মিনিট, ঘন্টা, রাত ও দিন আল্লাহর নিকট বছরের অন্যান্য সমস্ত দিনের চাইতে অধিক প্রিয়। আল্লাহ তাআলা এ দিনগুলো শপথ করেছেন, আর কোনো জিনিসের নামে শপথ তার শ্রেষ্ঠত্ব ও মহত্বেরই প্রমাণ করে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর, শপথ উষার, শপথ দশ রজনী। আর ওলামা একরাম এই দশ রজনী বলতে জিলহজ মাসের প্রথম দশ দিনকেই বুঝিয়ে থাকেন। দুই নম্বরে আমরা জানব, এ দশ দিনের ভেতর এমন একটি দিন রয়েছে যেদিন রোজা রাখলে পূর্বের এবং পরের এক বছরের গোনা মাফ হয়ে যায়, কোন সেই দিন? আর সে দিনটি হলো আরাফার দিন। যেদিন সম্বন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিন ব্যতীত এমন কোনো দিন নেই যাতে আল্লাহ তাআলা বান্দাকে অধিক হারে জাহান্নাম থেকে মুক্ত করে থাকেন। তিনি ওই দিনে নিকটবর্তী হন এবং তাদেরকে অর্থাৎ হাজিদেরকে নিয়ে ফেরেশতাগণের নিকট গর্ব করে বলেন, কি চায় ওরা? এটা মুসলিম শরীফে হাদিস এসেছে। হাদিসে ইয়াউমে আরাফা বা আরাফার দিনের রোজা রাখার ব্যাপারে বিশেষ গুরুত্ব ও ফজিলত বর্ণিত হয়েছে। আবু কাতাদা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার দিনে সিয়াম পালনের ফজিলতের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি মনে করি আরাফার দিনে সিয়াম পালনে আল্লাহ তাআলা বিগত বছরের গুনাহ ও আগামী বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আর জুলহিজ্জা মাসের নবম দিনকে ইয়াউমে আরাফা বলা হয়। এটা হলো সে তারিখ যে তারিখে হাজিরা আরাফাতের ময়দানে হাজির হন, যেটা মক্কা আল মোকাররমা থেকে ছয় মাইল দূরে অবস্থিত, যেখানে তারা হজের নির্ধারিত কর্তব্য কাজের সবচাইতে প্রয়োজনীয় অংশ সম্পন্ন করে থাকেন।
যেটাকে ওকুফে আরাফা বা আরাফাতের অবস্থান বলা হয়ে থাকে। আরাফাতের সওম বা রোজা, যারা হজ পালন করতে সক্ষম হননি, যারা বাসাবাড়িতেই রয়েছেন, তাদের দিনপঞ্জিকা অনুযায়ী এদিনে সওম বা রোজা পালন করা তাদের জন্য মুস্তাহাব। মাঝে মধ্যে এমন ঘটনা ঘটে যে চাঁদ দেখা যাওয়া অথবা না দেখা যাওয়ার কারণে জুলহিজ্জার তারিখে বিভিন্ন দেশে বিভিন্ন সময় হতে পারে। এ ধরনের ক্ষেত্রে প্রতিটি দেশের মুসলমানেরা তাদের চাঁদের তারিখ অনুযায়ী ইয়াউমে আরাফা পালন করা উচিত। উদাহরণস্বরূপ বলা যায়, শুক্রবার যদি ইয়াউমে আরাফা সৌদি আরবে পালিত হয় এবং পাকিস্তানে পালিত হয় শনিবারে, সেক্ষেত্রে পাকিস্তানি মুসলমানদের উচিত হবে শনিবারে ইয়াউমে আরাফা পালন করা এবং তারা যদি ইয়াউমে আরাফা থেকে কোনো উপকার পেতে চায় তাহলে ওই দিনে সাওম পালন করা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে আরাফার সাওমের উপর মুস্তাহাব হিসাবে গুরুত্ব আরোপ করেছেন। এটি হাদিসে বলা হয়েছে যে এদিনের সওম কোনো ব্যক্তির এক বছরের যে গুনাহ রয়েছে সেটার মার্জনার কারণ হয়ে দাঁড়ায়। সুপ্রিয় দর্শক, এখানে আরও একটি কথা বলা বাহুল্য, সবথেকে উত্তম হবে দুই দিন রোজা রাখা। হাজিরা যেদিন ওকুফে আরাফা বা আরাফাতের ময়দানে হাজির হন ওই দিন আপনি সৌদির সাথে মিল রেখে রোজা পালন করলেন। আবার বাংলাদেশে দিন পঞ্জিকা অনুযায়ী যেদিন ইয়াউমে আরাফা হয় ওই দিনও রোজা রাখলেন। দুইটি রোজা রাখলে আর কোনো ইখতিলাফে জড়াতে হবে না। তিন নম্বরে আমরা জানব দু হাজার চব্বিশ সালে জিলহজ মাস প্রথম থেকে দশ দিন কত তারিখ থেকে কত তারিখ। এর উত্তর হচ্ছে দু হাজার চব্বিশ সালের জুন মাসের আট তারিখ জিলহজ মাসের প্রথম দিন আরম্ভ হয়েছে। সে মর্মে জুন মাসের সতেরো তারিখ জিলহজ মাসের দশ তারিখ হবে, অর্থাৎ জুন মাসের আট তারিখ থেকে সতেরো তারিখ, জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ। আর এই সতেরো তারিখেই দু হাজার চব্বিশ সালে ঈদুল আজহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে। চার নম্বর প্রশ্ন, জিলহজের প্রথম দশ দিনের বিশেষ ছয়টি আমল কি কি আমরা একটা একটা করে জানব। এক নম্বর, তাওবা করা। তাওবার অর্থ প্রত্যাবর্তন বা ফিরে যাওয়া। যেসব কথা ও কাজ আল্লাহ অপছন্দ করেন তা বর্জন করে যেসব কথা ও কাজ তিনি পছন্দ করেন তার দিকে ফিরে যাওয়া। অতীতে এ ধরনের কাজে জড়িয়ে যাওয়ার বিষয়ে ঐকান্তিকভাবে অনুতাপ হওয়া, কাজগুলো পরিত্যাগ করার ব্যাপারে দৃঢ় সংকল্প করা, আল্লাহর পছন্দের কাজগুলো করা ও অপছন্দের কাজগুলো ত্যাগ করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হওয়া। কেবল কৃত পাপের জন্য তাওবা নয়, বরং অতীতের সব পাপের জন্যই তাওবা করা। তাওবার আবশ্যকতা বিষয়ে পবিত্র কোরআনে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তাওবা করো, বিশুদ্ধ তাওবা। দুই নম্বর আমল, প্রথম নয় দিন রোজা রাখা। কোনো কোনো বর্ণনায় জিলহজের প্রথম নয় দিনই সিয়াম পালনের নির্দেশনা পাওয়া যায়। তাছাড়া এই দিনগুলোর নেক কাজ আল্লাহর প্রিয় হয়, এর সব দিনেই নফল সিয়াম রাখা যায়। অনেক ইমামগণও জিলহজের প্রথম নয় দিন সিয়াম পালন করাকে মুস্তাহাব বলেছেন। তিন নম্বর আমল, আরাফার দিন বিশেষভাবে রোজা রাখা। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, অর্থ হচ্ছে চারটি আমল নবীজি কখনো ছাড়তেন না। আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রত্যেক মাসের তিন দিনের রোজা, ফজরের আগে দুই রাকাত সুন্নাত নামাজ। নাসাই শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিন রোজা রাখলে আশা করা যায় মহান আল্লাহ তার পেছনের এবং সামনের এক বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দেবেন। মুসলিম শরীফ। চার নম্বর আমল হচ্ছে চুল, নখ ইত্যাদি না কাটা। যে ব্যক্তি কুরবানি দেবে তার জন্য জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি করার আগ পর্যন্ত শরীরের পশম, চুল ও নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জিলহজ মাসের প্রথম দশকের শুরু হয় এবং তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা রাখে, সে যেন তার চুল ও শরীরের কোনো অংশ স্পর্শ না করে বা না কাটে। মুসলিম শরীফ। জিলহজ মাসের পাঁচ নম্বর আমল হচ্ছে তাকবীরে তাশরিক পাঠ করা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে জিলহজের দশ দিনের আমলের চেয়ে শ্রেষ্ঠ ও প্রিয় আমল নেই। অতএব এ দিনগুলোতে তোমরা অধিক পরিমাণে তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করো। আর তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ মাসের সর্বশেষ ছয় নম্বর আমল হচ্ছে সামর্থ্য থাকলে হজ করা ও কুরবানি করা। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ ও উমরা পরপর একত্রে আদায় করো, কেননা এ হজ ও উমরা দারিদ্র্য ও গুনাহ দূর করে দেয়। লোহা ও সোনার ওপর ময়লা যেমনভাবে হাপড়ের আগুনে দূর হয়, একটি কবুল হজের প্রতিদান জান্নাত ব্যতীত আর কিছুই নয়। কুরবানি করার ব্যাপারে বলা হয়েছে, কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি আদায় করুন। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুরবানির দিনের আমলসমূহের মধ্য থেকে পশু কুরবানি করার চেয়ে কোনো আমল আল্লাহর নিকট অধিক প্রিয় নয়। কিয়ামতের দিন এই কুরবানিকে তার শিং, পশম ও খুরসহ উপস্থিত করা হবে, আর কুরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলার নিকট কবুল হয়ে যায়। সুতরাং তোমরা সন্তুষ্ট চিত্তে কুরবানি করো। জামে তিরমিজি। পাঁচ নম্বর প্রশ্ন ছিল, কুরবানি ঈদ কত তারিখে? এর উত্তর হচ্ছে, জিলহজ মাসের দশ তারিখ হলো কুরবানি ঈদ হয়। এমতে দু হাজার চব্বিশ সালের জুন মাসের সতেরো তারিখ হলো কুরবানি ঈদ অনুষ্ঠিত হবে। ছয় নম্বর প্রশ্ন, তাকবীরে তাশরিক কি এবং সেটা কবে থেকে শুরু হবে? এর উত্তর হচ্ছে, নবম জুলহাজের ফজর হতে তেরো তারিখের আসর পর্যন্ত তাশরিকের নিম্নলিখিত তাকবীর তেলাওয়াত করা প্রত্যেক মুসলমানের জন্য বাধ্যতামূলক। জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত প্রতি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে নারী পুরুষ সকলের জন্য এই তাকবীরটি পড়াটা বাধ্যতামূলক। আর তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এর অর্থ হচ্ছে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহ মহান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড়, অনেক মহান এবং তার জন্যই সমস্ত প্রশংসা। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে জিলহজ মাসের প্রথম দশ দিনের স্পেশাল আমলগুলো? ভালো লেগে থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে আলোকিত মিডিয়া ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা Bahuk T V Facebook page follow দিয়ে রাখবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা সাব্বির হোসাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।